Good morning friends, welcome back to my channel home cook Kabita channel থেকে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমি ভালো আছি, কিন্তু চোখের দিকে তাকালে বুঝতেই পারছো চোখের নিচে ফুলে গেছে। এই দেখো কি পরিস্থিতি আমার, পুরো এই পোর্শনটা এত যন্ত্রণা এত যন্ত্রণা, মানে পারছি না আর। কালকে রাতে খুব কষ্ট হয়েছে, এত সেক দিচ্ছি করছি, আর দেখো পুরো মানে এমন বিচ্ছিরি জায়গা হয়েছে কি বলবো। এবার না বেশি গরম সেক দিতেও মনে হচ্ছে না আইব্রোগুলো যদি সব উঠে যায়। সকাল সকাল তো ঘুম থেকে উঠতেই হয়েছে, যা যা করার করে নিয়েছি কাজ, তোমরা তো জানোই, নতুন করে কিছু বলার নেই। তারপরে এই যে এখন একটু চা নিয়ে বসলাম, বিছনা বিছনা এখন গরমকাল পড়ে গেছে, এখন একটু আগে আগে কাজ হয়ে যাবে দেখবে। গরম বিছানা ফিছানা সব তোলা তোলা হয়ে গেছে, ঘর ফর ঝাড়তে হয়ে গেছে। এখন চা নিয়ে বসলাম, সেকেন্ড আমি চা খাচ্ছি, মেয়ে পড়ছে। তারপরে দেখি কিছু টিফিন টিফিন করতে হবে। আজকে খুব সিম্পল রান্না করবো, খেতে ইচ্ছা করছে না, কালকে রাত্রিবেলাও খেতে ইচ্ছা করেনি। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
আজকে আগে দেখো টিফিনটা করে নিচ্ছি। এগুলো তো বেশ গরম গরম খেতেই ভালো লাগে, ওই জন্যই করছি। Sobji diye gola ruti. এই যে উল্টে দিলাম, এক পিঠ হয়ে গেছে, একটা উল্টে দিলাম আর ঢাকা দিয়ে দিলাম। একটু গ্যাসটা সিম করে এদিকে মিষ্টি আলু সেদ্ধ বসিয়েছি।
এই দেখো গরম গরম gola ruti টিফিন, একদম সবজি দিয়ে, ওই যে গাজর দিয়েছি, তারপরে তোমার ক্যাপসিকাম দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, একটু ধনে পাতা আর পেঁয়াজ দিয়ে, ময়দা বেশি দিয়েছি, আটা একটু অল্প দিয়েছি, আর নুন দিয়েছি, আর সামান্য একটু হলুদ দিয়ে এটা করে করলাম, ব্যাটার তৈরি করে। ডিম দিলেও ভালো হয়, বাট ডিম দিইনি, যেহেতু পুজো দেবো তো ওই জন্য এখনও পুজো দেওয়া হয়নি। তাহলে গরম গরম একটু টিফিনটা করে নিই, মেয়ের খাওয়া হয়ে গেছে।
তারপর দেখো টিফিন খেয়ে এবার রান্নাটা বসিয়ে দিলাম। একদিকে ভাত বসিয়ে দিলাম, এদিকে আজকে একটু টিফিনটা আগে করেছি, রান্নাটা একটু দেরি, খুব দেরি না, মোটামুটি মানে আমার কাছে দেরি। কড়াতে পাঁচ ফোড়ন দিলাম, একটু কালো জিরেটা বেশি করে দিয়ে দিই, দিয়ে এবার আলুগুলো দিয়ে দিলাম। পোস্ত রান্না করব, আলুগুলো সুন্দর করে আগে ভেজে নেবো, তারপরে কপিও আর রাখা আছে পাশে। আলু ভাজা হলে এই যে কপি দিয়ে দেবো, ফুলকপিগুলো। আমি তোমার ওর বাবাকে বলে দিয়েছি যে কপি যদি দেশি ফুলকপি পাও ছোটো ছোটো তবেই নিয়ে আসবে, আর নাহলে এই বড় বড় কপিগুলো আনবে না, একদম আমার বিরক্তি লাগে ওগুলো, একদম ভালোই লাগে না। আর এই ভাতও দেখো হয়ে এসছে, আর এই আলু কপিটা সুন্দর করে ভেজে নিয়েছি। এবার পোস্তটা দিয়ে দেবো। পোস্তটা কালকেই বেটে রেখেছিলাম, ওই যে তোমাদের বললাম মাছ যখন মাছের জন্য একটু দরকার ছিল, তো একটুখানি তো আর মিক্সিতে হয় না, আমরা তাহলে একবারেই বেটে নিই, দুটো কাজ হয়ে যাবে। আর আবার নাহলে আবার শিলে বাটতে হবে একটুখানি বাটলে, ওই শিলনোড়ার কাজটা বড্ড কঠিন কাজ। আমার শিলনোড়াটা পুরো পড়েই রয়েছে, কারণ সর্ষেও এখন আর বাটি না, ওই প্যাকেট কিনে নিয়ে আসি। ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে তারপর যতটা জলের দরকার পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো।
দেখো এই যে জল, আর একটু জল লাগবে, এই জন্য একটু জল দিয়ে দিলাম। বাস এবার সেদ্ধ যখন হয়ে আসবে গ্যাসটা একটু সিম করে দেবো, বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর নুন দিয়েই দিয়েছি, অল্প পোস্তর মধ্যে দিয়েছিলাম, আর চিনি দিয়েছিলাম একটুখানি, আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম 4খানা। দেখো পোস্তটা আমার হয়েই গেছে। মাঝখানে একটু নাড়াচাড়া দিয়ে দিয়েছিলাম, ওগুলো আর দেখানো হয়নি। একটু লাস্টে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, যেটা আমার খুব ভালো লাগে পোস্তর মধ্যে একটু সর্ষের তেল দিলে। তারপরে এদিকে আর আবার গ্যাসে ভাতটা নামিয়ে একটা বেগুন পুড়িয়ে নিচ্ছি। এটা রাতের জন্যই, মানে ওর বাবার, স্নেহার বাবা বেগুন পোড়া ভীষণ ভালোবাসে, কিন্তু রাতে আমি করব না, ওটা আলু সেদ্ধটা হয়ে এসছে। আর কারণ রাতে না ভীষণ গ্যাস নোংরা হয়ে যায়। আর ডালটা না আগেই সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, তো ওই সকালবেলা তোমাদের সঙ্গে যখন ইন্ট্রো দিচ্ছিলাম, চা খেয়েছিলাম, তখনই ডাল সেদ্ধটা বসিয়ে দিয়েছিলাম। মুগ মুসুরি মিশিয়ে ডাল, একটু গাজর কাটা ছিল দিয়ে দিয়েছি, আর একটু মটরশুঁটি বিনস, আর ফোড়নে পেঁয়াজ ফোড়ন দিয়েছিলাম, পেঁয়াজ আর পাঁচ ফোড়ন, খুব সুন্দর গন্ধটা বেরোবে। দুটো ডিম দিয়ে একটা অমলেট করে নিলাম।
দেখো রান্না টান্না হয়ে গেল, গ্যাস ট্যাস মোছা কমপ্লিট। এখানে বেসিন টেসিন পরিষ্কার, এই যে বাসন টাসন সব শুকিয়ে গেছে। এখন তো গরমে রোদ, বাপরে বাপ। এটাকে আজকে ফেসাল টাকার দরকার নেই, উঠিয়ে রাখতে হবে। রাত্রিবেলা ভাতটা ওখানে মানে করে ধরো 9টার মধ্যে রান্না হয়ে যেত, ভাতটা হয়ে যেত, করে এর মধ্যে ঢুকিয়ে রেখে দিতাম। 10:30 খেতে বসতাম, তখন একদম নিতাম আর খেতাম গরম গরম একদম। এখন তো আর অত দরকার হবে না, ভাত 9টার সময় করলে একদম খাবো যখন গরম থাকবে। এখন একটু বসবো, তারপরে কাছাকাছি আছে, তারপরে স্নান মেয়ে আগে করবে, তারপরে আমি। পুজো দেওয়া হয়ে গেল। আজকে দেখো দুখানা কি সুন্দর নীলকণ্ঠ ফুটেছে, লাইট ভায়োলেট কালার, কি ভালো লাগে বলো ফুটলে। আজকে যে বাজরাংবলিকে জবা ফুল দিয়েছি, 4টে জবা ফুল ফুটেছিল, একটা আবার নিচে পড়েছিল বলে আর তুলিনি, মানে এমন দিকটা পড়েছিল না দিকটা দিয়ে যাতায়াত করা হয় তো। এ দেখো বন্ধুরা, বাবা ছাদে কি রোদ গো, ছাদে জামা কাপড় মানে আমার রয়েছে, কিছুটা নিয়ে এসে কিছুটা ওই দুটো কুর্তি ফুর্তি মার দিয়েছে তো রেখে এসেছি, নিয়ে আসতে হবে। মারাত্মক ছাদে রোদ, মানে পা দেওয়া যাচ্ছে, মানে কি বলবো আর, এখনই এই অবস্থা। হ্যাঁ খেতে বসে গেলাম এসে, এই যে আজ রাঙা আলু সেদ্ধ করেছি দেখলে তখন শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, ওটা দিয়ে মেখে নিয়েছি। আর ডিমের অমলেট, দুটো ডিমকে একসাথে অমলেট করে হাফ হাফ করে নিয়েছি, কারণ কে একটা একটা করে করবে। পোস্ত, ফুলকপি আলু পোস্ত, আর এই যে ডাল মুগ মুসুরি মিশিয়ে পেঁয়াজ সোমবার দিয়ে, একটু গাজর কাটা ছিল ফ্রিজে, ওই সেদিন কী বানিয়েছিলাম। তারপর সকালবেলা ওই কী যেন gola ruti বানালাম, ও তখন ছিল একটু মিশিয়ে দিয়েছি, আর অবশিষ্ট একটু চাটনি পাঁপড় সব রয়েছে, দুজনে মিলে খেতে বসে গেলাম। এই দেখো ও অফিস থেকে বাড়ি ফিরলো, ফেরার পথে এই যে শিম, সজনে ডাঁটা, লাউ, টমেটো, বেগুন, এই বেগুনগুলো মাছে দিতে খুব সুবিধা হয়। মান কচু আমাকে বলছিল নিয়ে আসো, নিয়ে আসো, যদি গলা না চুলকোয় তো ভালো। তারপরে এই যে আঙুর, আঙুরগুলো বেশ বড় বড় লম্বা লম্বা আছে লাউয়ের মধ্যে দেখ। আর এটা হচ্ছে যে গায়ে ধুন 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 না কি বলে, আমার না দোকান থেকে এই মেলা থেকে এবার একটা দোকান থেকেই কিনে নিয়ে আসি, ওই ফ্লাওয়ার মতো দেখতে যে জালি জালিগুলো গায়ে সাবান দিতে লাগে। তা এবার এত বাজে এবারে একটা কিনেছি, মানে যে দুদিন ইউজ করিনি সব খুলে গেছে। আর মেয়েও তো বলছে হ্যাঁ এটা কী কিনে নিয়েছো, খুঁজে নিয়েছি। আচ্ছা ওর বাবা বলছে ওই যে বিক্রি হয় যেগুলো ওই গাছেরই ওগুলো তো হয় না। আমি বলছি হ্যাঁ একটা নিয়ে এসে দেখবে তো। এগুলো আমরা ছোটো যখন ছিলাম না তখন মা করে দিত সাইড দিয়ে কেটে কীভাবে যেন। আমরা একটা নিয়ে আসবে দেখবো এগুলো দিয়ে দেওয়া যায় কি না। আবার বেশি যদি ধার হয় তাহলে তো আমার মেয়ে ছুঁড়ে ফেলে দেবে, দেবেই না। দেখা যাক, আমি বলেছি একটা এনো দেখবো কেমন। আমাদের আশেপাশের বাড়িতেও দেখি ইউজ করে এগুলো। তাহলে এগুলো এখন ভরে রেখে দিই জায়গায়।
গুড ইভিনিং ফ্রেন্ডস, ঠিক সময় তোমাদের সামনে চলে আসি। মানে অ্যাকচুয়াল না এই সময় আসলে আমার একদম ভালোও লাগে না, যেহেতু খুব একটা তো কোথাও বেরোনো হয় না, ঘরেই থাকা হয়। সকালে তো আজকে যা রান্না বান্না তোমাদেরকে যেটুকুনি করলাম, যে একদম সিম্পল খাওয়া দাওয়া হয়েছিল তোমাদেরকে বললাম, কিন্তু খুব ভালো খেয়েছি জানো তো। মানে মাঝে মাঝে না এরকম সিম্পল খেতে খুব ভালো লাগে। সবসময় মাছ টাছ না হয়ে যে এরকম বেশ একটু ডিমের অমলেট আর ওই যে রাঙা আলু ভাতে ওটা মেখেছিলাম না, খুব ভালো হয়েছিল খেতে। যে শুকনো লঙ্কা ভাজা করে নিয়েছিলাম, ওই ডাল যখন ফোড়ন দিয়েছিলাম একসঙ্গে দুটো লঙ্কা ভেজেছিলাম, খুব ভালো, মেয়েরও খুব পছন্দ হয়েছে খাওয়া। আর যাক ভালোই লেগেছে, আর ডালটাও খুব ভালো হয়েছে, পেঁয়াজ সোমবার টোমবার দিয়ে মুগ মুসুরি মিশিয়ে করেছিলাম। এই যে তারপর একটু শুয়েছিলাম, আর মানে এখন এত গরম পড়ে গেছে তোমাদের তখন বললাম না। তারপরে আমি 3:45 নাগাদ ছাদে গিয়ে যে কটা ছিল জামা কাপড় সব নিয়ে আসলাম। মানে আমার তো একটু ডাস্ট অ্যালার্জি আছে গা না, এখনও তোমাদের দাদা তো অফিস থেকে চলে আসলো, তোমাদের তো বাজার টাজারগুলো কিছু বাজার নিয়ে এসেছিলো, অল্পই বাজার নিয়ে এসেছে। আমি বললাম বেশি এনো না, গরম পড়ে যাচ্ছে, নষ্ট হয়ে যায় যতই ফ্রিজে রাখা হয়। তারপরে সেই মানে গা হাত পা না কুটকুট করছে, মানে আমি রোদে একদম মানে দাঁড়াতে পারি না। যে এবার চা, তারপরে সন্ধে টন্ধে দিলাম, দিয়ে একটু চা বিস্কুট নিয়ে এখন বসলাম, ওদের একটু টিফিন টিফিন দেবো দিয়ে। আর রান্না এখন রাত্রির তো ডিমের অমলেট করবো না, ভাবছি ডিমটা সেদ্ধ দিয়ে দেবো। কারণ ওই যে তখন দেখলে না যে বেগুনটাই করলাম, ওটা তো রয়েছে, ওটা তো কিছু করিনি, খাইনি তখন, ওটা এখন রাতের জন্য রেখে দিয়েছি। মাইক্রোওভেনে একটু গরম করে আবার মেখে নেওয়া হবে। তাহলে এখন চা খাই, আর পরে কথা হবে।
রাতে খাওয়া দাওয়া সব কমপ্লিট করে চলে আসলাম বেডরুমে। দেখো অবস্থা দেখো, মানে এইখান থেকে এই পোর্শন আমি নাড়াতে পারছি না, এত ব্যথা, এইগুলোও পর্যন্ত ব্যথা হয়ে গেছে জানো, প্রচণ্ড কষ্ট পাচ্ছি। দেখো এই দেখো মুখটা একটু একটু সাদা হয়ে এসছে। এখন এখানে এই মানে নিভিয়া মাখছি, এখানে কত সাবধানে এমনি করে মাখলাম একটু। চুলটাও বাঁধছি, অন্য সময় আমি আয়না দেখি না, এমনিই চুল বাঁধি, কিন্তু এখন আয়না দেখি যদি একটু লেগে যায় দেখতে হবে না, কোনো রকমভাবে চুলটা বাঁধলাম, মানে চুলও বেশি জোরে আসাতে পারছি না, পুরো এই সমস্ত জায়গাগুলো ব্যথা হয়ে গেছে। এখন গরম সেক দেবো। আমি বললাম ভিডিওটা তো শেষ করানি, ভিডিওটা শেষ করে নিই। যাক কালকে তো সানডে আছে, একটু দেরি করে উঠলেও মানে কোনো অসুবিধা হবে না। দেরি বলতে 7টার আগেই উঠে যাবো আমি, ঠিক ঘুম ভেঙে যায়, আমার তো একটা অভ্যেস হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ প্লিজ একটু লাইক করো, নতুন যারা আছো একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। Tata, good night.